তোমরা অনেকেই আছো যারা রেশন কার্ডের দোকান কিন্তু পরিবর্তন করতে চাচ্ছ। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা নিজের পছন্দ মতো রেশন দোকান কিভাবে পরিবর্তন করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো এর জন্য তোমরা কিন্তু অবশ্যই এই ওয়েবসাইটটিতে প্রথমত ভিজিট করবে food.gov.in। এই ওয়েবসাইটটিতে আসার পরে লেফট সাইডে তোমরা কিন্তু এখানে সেলফ সার্ভিসের একটি অপশান পাবে, দ্বিতীয় যে অপশানটি, তো এই দ্বিতীয় অপশানটিতে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু পরের পেজটি ওপেন হয়ে যাবে এবং সেই পরের পেজে কিন্তু তোমরা চেঞ্জ your FPS একটি অপশান পাবে। তো এই চেঞ্জ your FPS অপশানটি তোমরা কোথায় পাবে? যখনই তোমাদের সামনে এই পেজটি ওপেন হবে একটু নিচের দিকে যাবে। একটু নিচের দিকে গেলেই তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ চেঞ্জ your FPS. তো এখানে আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন অপশানটি যে আছে, নিচের দিকে ক্লিক হেয়ারের অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে যেই ফ্যামিলিটি অন্য রেশন দোকান ট্রান্সফার করতে চাচ্ছ সেই ফ্যামিলি রেশন কার্ড নাম্বারটি এখানে বসাতে হবে যে কোনো একজনের, এবং সার্চ অপশানে ক্লিক করতে হবে। এবং অবশ্যই তার এখানে রেশন কার্ড নাম্বারটি দিবে যার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে। তো সার্চ অপশানে ক্লিক করলেই তার ডিটেলস এখানে শো করাবে এবং তোমরা নিচের দিকে এই বক্সটিতে টিকমার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশানটিতে ক্লিক করবে, তাহলে তার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটির লিঙ্ক আছে সেই ওটিপি বা সেই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসালেই তোমাদের সামনে ঠিক এরকমভাবে চলে আসবে একটি ফর্ম। এখান থেকে যেখানে ট্রান্সফার করতে চাচ্ছ সেখানের বা সেখানকার ডিস্ট্রিক্টে চুজ করতে হবে এবং সেখানে ব্লক নাকি মিউনিসিপ্যালিটি সেটা এখান থেকে চুজ করতে হবে। ব্লক হলে ব্লকটা চুজ করবে এবং গ্রাম পঞ্চায়েতটা এখান থেকে তোমরা চুজ করবে। এবং গ্রাম পঞ্চায়েতটা চুজ করার সঙ্গে সঙ্গেই পাশেই ভিলেজের অপশনটি চলে আসবে, এখান থেকে ভিলেজটা চুজ করে নেবে। অর্থাৎ এখানে কিন্তু আমরা রেশন দোকানের অ্যাড্রেসটা চুজ করার কথা বলছি। এখানে ভিলেজটা চুজ করার পরে এখানে পিনকোডটা বসাবে। তো পিনকোডটা বসানোর পরে পাশেই আছে সিলেক্ট পুলিশ স্টেশন, তো এখান থেকে পুলিশ স্টেশনটা চুজ করবে। চুজ করার পরে নিচের দিকে পোস্ট অফিস। তো এই সমস্ত ডিটেলস সার্চ করার পরে বা এন্টার করার পরে নিচের দিকে ফুল অ্যাড্রেসটা কিন্তু একবার বসাতে হবে। ফুল অ্যাড্রেস বলতে এখানে কিন্তু তোমাদের অ্যাড্রেসটা বসাতে হবে, তোমরা যেখানে বসবাস করো সেখানকার ঠিকানা, যেমন প্রথমত গ্রামের নাম, তারপরে পোস্ট অফিস, তারপরে হচ্ছে পুলিশ স্টেশন, তারপরে ডিস্ট্রিক্ট। তো এই সমস্ত ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করবে। তো উপরের দিকে তোমরা যেই সমস্ত ডিটেলস ফিল আপ করেছো এই অ্যাড্রেসের উপরে ডিটেলসটা, তো সেই অ্যাড্রেস অনুযায়ী যতগুলো রেশন দোকান আছে তো রেশন দোকানগুলোর নাম কিন্তু তোমরা সিলেক্ট FPS অপশানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবে। যেমন আমি যেই অ্যাড্রেসটা উপরের দিকে ফিল আপ করেছি সেই অ্যাড্রেস অনুসারে কিন্তু এখানে একটি রেশন দোকান শো করছে, তো আমরা সেটাই চুজ করব, অর্থাৎ সেখানে কিন্তু এই ফ্যামিলি ট্রান্সফার হতে চাচ্ছে। তো ট্রান্সফার করার জন্য আমরা কি করব, সিলেক্ট FPS অপশানটিতে ক্লিক করব। সিলেক্ট FPS অপশানে ক্লিক করার পরেই কিন্তু আমরা তো পরবর্তী স্টেপে যেতে পারবো অটোমেটিকভাবে, অর্থাৎ নেক্সট অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরের স্টেপে আমাদেরকে নিয়ে গেছে নেক্সট অপশনে গিয়ে। এরপরে আমরা প্রথমে যার রেশন কার্ড নাম্বার দিয়েছি তার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি আমরা কিন্তু এখানে বসাবো। বসানোর পরে নিচের দিকে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করব এবং সেই মোবাইল নাম্বারটিতে একটি 4 ডিজিট ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আমরা বসালেই অটোমেটিকভাবে পরের পেজে আমাদেরকে নিয়ে যাবে। অর্থাৎ যেই সমস্ত ডিটেলস আমরা কিন্তু ফিল আপ করেছি, অর্থাৎ চুজ করেছি, যেমন ডিস্ট্রিক্টে চুজ করেছি, ব্লক, তারপরে হচ্ছে পঞ্চায়েত, তারপরে ভিলেজ, তো এই সমস্ত ডিটেলস দেখাবে। তো আমরা নিচের দিকে এই বক্সটিতে টিকমার্ক করবে এবং নিচের দিকে সাবমিট যে অপশনটি আছে, জমা দিন অপশনটি, এখানে ক্লিক করতে হবে। তো উপরের দিকে এই অ্যাড্রেসেই কিন্তু আমাদের এই রেশন কার্ডগুলো ট্রান্সফার হবে এবং নিচের দিকে কিন্তু সেই সমস্ত ডিটেলস লেখা আছে। তো সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে thank you your FPS change successfully, এবং এখানে কিন্তু আমাদের যে রেশন দোকান সেটা কিন্তু সাকসেসফুলভাবে চেঞ্জ হয়ে গেছে। এবং আমরা কিন্তু ই রেশন ডাউনলোড বা ইআরসি ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা কিন্তু এখন সেই ফ্যামিলির রেশন কার্ডগুলো ডাউনলোড করে দেখতে পারি যে রেশন কার্ডটি সম্পূর্ণভাবে সাকসেসফুলভাবে অন্য এফপিএসে বা অন্য রেশন দোকানে ট্রান্সফার হয়েছে কিনা। তো বন্ধুরা, তোমরা কিন্তু এভাবেই তোমাদের রেশনের যে দোকান আছে সেটা পরিবর্তন করতে পারো। অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।